আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সঙ্গে আছে আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ হইতে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আব্দুল মান্নান সাহেব কাজ করতেছে গ্যাসের চুলার। এই যে এলবোটা কিভাবে লাগানো হয় দেখেন, আগে এলবোটা লাগানো হয়, এলবো লাগানোর পরে পাইপের সঙ্গে এলবো ফিটিং করা হচ্ছে। অবশ্যই এলবো লাগানোর সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এলবোটা যে পাইপের সঙ্গে পেঁচালা পাইপের সঙ্গে সেটিং করবেন, অবশ্যই ওখানে যেন আপনি একটু থ্রেড টেপ জড়াই দেবেন। থ্রেড টেপ না দিলে পরে জিনিসটা ভালো টাইট হয় না। আর যদি আপনাদের সমস্যা হয়, অনেকে নতুন মানুষ ওই পাইপটা লাগাইতে যায়, এলবোর মধ্যে ঢুকাইতে পারেন না, একটু গ্যাস লাইট অথবা যে কোনো জিনিস দিয়ে, মানে আগুন জাতীয় কোনো জিনিস দিয়ে আপনারা একটু গরম করে নেবেন পাইপটা, নিলে পরে সুন্দরভাবে ঢুকাইতে পারবেন। তবে অবশ্যই যে সার্ক্লিপটা থাকে সেই সার্ক্লিপটা যেন 100% আগে নিয়ে নেবেন, পাইপের মধ্যে ঢুকে নেবেন, নাহলে পরবর্তীতে কিন্তু আবার এলবোর মধ্যে থেকে বের করে সেরে আপনার সার্ক্লিপটা ঢোকানো লাগবে। এই যে আপনার রেগুলেটর নিয়ে আসা হলো। রেগুলেটর আপনার লাগানো হয় কীভাবে সেটাও দেখেন। বিশেষ করে আপনারা যারা সোলার কাজ করেন, করতে ইচ্ছুক, যে মেশিনগুলো আছে সিঙ্গেল মেশিন কীভাবে লাগাইতে হয় কিংবা ডাবল মেশিন একই বিষয় আর কি। সিঙ্গেল মেশিনও যেভাবে লাগাইতে হয়, ডাবল মেশিনও একই পদ্ধতিতে লাগাইতে হয়। এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কারোর যদি এই বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই দেখে আসবেন। এই যে আপনি রেগুলেটরটা দেখেন কিভাবে লাগাই, ওই একই পদ্ধতি এলবো যেভাবে লাগানো হয় রেগুলেটরে একই পদ্ধতিতে একই সিস্টেমে লাগানো হয়। এই যে সার্ক্লিপটা টাইট দেওয়া হচ্ছে, রেগুলেটরের মধ্যে ঢুকাই নিয়ে সুন্দরভাবে সার্ক্লিপটা সুন্দর করে টাইট দিতে হবে। যদি আপনাদের আবারও বলি, আপনাদের যদি কারোর মনে করেন যে এই পাইপটা ঢুকাইতে হাতে কষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাইপটা একটু পোড়াই নেবেন, পোড়াই নিয়ে ঢুকাই নেবেন। নতুন কাজের ক্ষেত্রে এই জিনিসটা সুবিধা হয়। সুন্দর করে অবশ্যই টাইট দিবেন, টাইট দিয়ে সারিয়ে দেখবেন চুলার সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, ভালো করে টাইট দিয়ে নেবেন।
ভিডিওটা এখানে একটু স্কিপ করে দিলাম, সরাসরি আপনার মেশিনে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখানোর জন্য ডাইরেক্টলি দেখা দিচ্ছে।
এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করে ভালো করে লাগাবেন, রেগুলেটরটা লাগানোর সময় অবশ্যই খেয়াল করে লাগাবেন যেন সুন্দরভাবে টাইট হয়। এখানে একটা জিনিস ভালো করে সুন্দর করে একটু দেখেন, দয়া করে খেয়াল করেন। এখানে ফায়ারটা দিচ্ছে কিন্তু আগুন কিন্তু ধরছে না। কেন ধরতেছে না? তো যে ম্যাগনেটটা আছে ওই ম্যাগনেটটা মনে করেন নিচু ছিল, ওই ম্যাগনেটটা আবার ফের উঁচা করা হলো। উঁচা করে মনে করেন গ্যাসের সঙ্গে যেন সংযোগ পায় ঠিকঠাক মতো, এ কারণে উঁচা করে দেওয়া হলো। যে কোনো ভিডিও যদি আপনারা দেখেন, শিক্ষণীয় যে ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই স্কিপ করবেন না। স্কিপ না করে ঠান্ডা মাথায় আস্তে আস্তে সময় নিয়ে দেখবেন। যদি সেই চ্যানেলের ভিডিওটা যদি আপনার ভালো না লাগে পরবর্তীতে আর দেখবেন না, কিন্তু কাজ যদি শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সেই চ্যানেলের ভিডিওটা আপনি দেখবেন। দেখার সময় স্কিপ করবেন না, সুন্দর করে দেখতে থাকবেন, কারণ এখানে অনেকগুলো কথা থাকে, সেটা আপনার কাজে লাগতে পারে। যে কথাটা আপনি এড়াই গেলেন, এড়াই গেলে পরে কিন্তু সেই কথাটা আপনার কাজে লাগলো না। এখানে দেখেন বারবার কিন্তু মিস্টেক হচ্ছে। এখানে কাস্টমারকে আমরা বলছিলাম যে আপনার যে লজেনটা আছে, নতুন লজেন না লাগায় আমরা পুরাতনটাই সার্ভিসিং করে দিই, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। কিন্তু উনি আমাদের কথা মানল না। না মানার কারণে মনে করেন নতুন একটা লজেন আমরা পরবর্তীতে লাগাইছিলাম, লাগাই কাজ হয়নি, কাজ হবে না। কেন হবে না ওটা কাস্টমারকে বোঝানোর ক্ষেত্রে আর কি মনে করেন করা লাগছে আর কি। আমাদের চুলাটা হচ্ছে পুরাতন চুলা, আমরা বিক্রি করলাম মোট 900 টাকায়। রেগুলেটর, পাইপ এবং এলবো টোটাল যা কিছু আছে মানে টোটাল কমপ্লিট করে আমরা 900 টাকায় বিক্রি করলাম। চুলাটা আমরা ভাঙড়ি থেকে কিনে রাখছিলাম, এটা টোটাল কমপ্লিট করে ওনাকে দেওয়া হচ্ছে। মাল দুইটা কিনে রাখছিলাম, ওই মাল মনে করেন যে একটার সঙ্গে একটা মিশে গেছে, কোনটার সাথে কোনটা সেটিং করা লাগবে সেটা সুন্দর করে দেখা হচ্ছে। দেখা তারপরে এই যে আর একটা চুলা বের করলাম, বের করে এটার সঙ্গে এটা অ্যাডজাস্ট হচ্ছে, এটা অ্যাকুরেট, এটা ঠিক আছে, এটার সঙ্গে এটা, এটা সরাই রাখি। সরাই রাখার পরে এবার এটা সুন্দরভাবে ফিটিং হচ্ছে না। ফিটিং না হলে পরে মনে করেন যে আমরা যে ওই যে ইয়েটা আছে, ওই যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো কী করলাম প্লাস দিয়ে বেগা করে দিলাম। বেগা করে দিলে পরে এবার সুন্দর করে বসে গেল। এই যে এবার চুলাটা জ্বালানো হচ্ছে, বারবার কিন্তু ফায়ার মিস করতেছে, আগুন কিন্তু জ্বলতেছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে না, এই আগুনে কিন্তু রান্না হবে না।
নতুন যে মালটা মনে করেন লাগানো হচ্ছে, এটা দিয়ে কিন্তু কাজ হচ্ছে না। এবার এটা খুললাম, সুন্দর করে খুলা। বানাটা খোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এটা অবশ্যই একটা সেন্সিটিভ জিনিস, কারো জিনিসের ক্ষতি করা যাবে না। কাজ করার সময় ভালোভাবে খেয়াল করে কাজ করতে হবে।
প্রিয় দর্শক, এই জায়গাটায় আপনারা একটু ভালো করে লক্ষ্য করে খেয়াল করে দেখেন, কোনো সমস্যা যখন হয় তখন সমস্যাটা কীভাবে সমাধান করতে হয় এটা আপনাকে বুদ্ধি দিয়ে কাজটা করতে হবে।
ভালো করে লক্ষ্য করে দেখেন, সার্ক্লিপটা খোলা হচ্ছে, ক্লিপটা খুলে নিলাম আমরা সুন্দর করে।
দেখেন মালটা কিন্তু বসতেছিল না, মালটা কিন্তু বসানো হলো। কীভাবে বসানো হলো? মালটা যে ওখানে কিন্তু বসানোর জন্য যে ফোঁটাগুলো থাকে সে ফোঁটাগুলো নাই, তাই মনে করেন যে যে পয়েন্টগুলো ছিল পয়েন্টগুলো কিন্তু আমরা ভাঁজগুলো ভাঙা দিলাম। ভাঙা দেওয়ার পরে কিন্তু দেখেন সুন্দর করে বসে গেল, আর চুলার উপরে ওই পয়েন্টটা সুন্দরভাবে বসে গেল। এবার দেখেন চুলাটা আরেকটু সমস্যা, আগুন কিন্তু অনেক কম জ্বলতেছে, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা নতুন একটা লজেন লাগাই দিব। তো নতুন লজেন লাগাইলে যে সমস্যার সমাধান হয় বিষয়টা এমন না। নতুন লজেন কিন্তু ভালো কাজ করে অনেক সময়, অনেক সময় কাজ করে না। তবে পুরাতন জিনিসও অনেক বেশি ভালো কাজ করে। যদি পুরাতন জিনিসটা আপনি ভালোভাবে সার্ভিস করতে পারেন সেক্ষেত্রে সবচাইতে বেশি ভালো কাজ করে। তো কাস্টমার বলতেছে ভাই আমাকে একটা নতুন মাল লাগাই দেন, এই কারণে আমরা খুলতেছি। খুলে আমরা চেক দিব, চেক দিয়ে দেখব, দেখার পরে মানে ওনাকে বোঝানোর জন্য আর কি, উনি একটু বেশি বুঝতেছে, এই কারণে ওনাকে বোঝানোর জন্য এই জিনিসটা আমরা আবার খুলতেছি। খুলে সেরে ওনাকে জিনিসটা ভালো করে দেখাই দিব যে আসলে কি কারণে কি হচ্ছে।
আপনারা একটু খেয়াল করবেন, এই যে নতুন যে লজেনটা লাগানো হচ্ছে, নতুন লজেন লাগানোর সময় অবশ্যই আপনারা এরকম একটা ডাল ব্যবহার করবেন, 7 নাম্বার 8 নাম্বার এরকম প্রত্যেকটা ডাল আপনারা কিনে রাখবেন। 20 নাম্বার পর্যন্ত ডাল কাজে লাগে। প্রত্যেকটা ডাল শুধুমাত্র গ্যাসের চুলা ঠিক করার জন্য যে ডালগুলো কাজে লাগে এমন না, আপনি 5 নম্বর থেকে শুরু করে প্রত্যেকটা ডাল যেন আপনার কাছে থাকে। 20 নম্বর পর্যন্ত আপনি রাইখা দিবেন, যেন আপনার সমস্ত কাজ করার জন্য, সার্ভিসিংয়ের কাজ করার জন্য আপনার এই জিনিসগুলো অবশ্যই কাজে লাগবে।
কি ফ্যান? কি ফ্যান? অনেক দামি ফ্যান, 3500 টাকা দিয়ে কিনছি।
আমরা নতুন লজেন লাগাইলাম, নতুন লজেন লাগানোর পরে এবার জিনিসটা চেক দিব।
ওই 3500 দিয়ে কিনলে পারো যে টাকা পাবেন আপনি, 3500 টাকা দিয়ে কিনলে সে টাকাই পাবেন।
এটাতে কাজ হবে না 100%, এটা গ্যারান্টি দেওয়া যায়, কারণ নতুন লজেনের ইয়ে থাকে
আবার যদি 2000 টাকা
ফ্যানটা যদি ভালো করে
চিকন, এটা
1800 দিয়ে কেনেন তাই পাবেন।
একটু নাট মাটগুলো চেঞ্জ করে
ডাবল চুলায় সবচেয়ে বেশি ভালো
ভাই কাপ আছে নাকি?
লাগানো যায়, ফ্যানটা
কাজ করে। আর এটাতে আগুন বের হবে অনেক
ভাইজান
রাজকীয় ফ্যান।
কম, মানে গ্যাস সাপ্লাই দেবো অনেক কম।
একটা কাপ আছে, বউ ভাই চা খাবেন?
ফ্যান বন্ধ করেন।
আমরা জানি, জানার পরেও তারপর কাস্টমার বললাম তো বেশি বুঝতেছে, এই কারণে মনে করেন জিনিসটা আমরা
চা কোনোদিন বেশি হয়নি আমার কাছে, চা বেশি হয়।
ওই যে কাপ আছে এদিকে নিয়ে যান।
দেখাইতেছি আর কি। তো ওনাকে বোঝাই লাভ হইল না যে
ওরে বাবা,
যেহেতু আমার ফ্যান নিয়ে আমার একটা ফ্যান আপনি দিয়ে
লাগানো হইলো। বিষয়টা দেখেন, এই যে
এই যে এবার জোরে ঘরে সরে গেল। বাবা রে বাবা,
আরেকবার দি।
অবস্থা,
এইবার ঠিক হয়েছে।
আলো আলো নীল হবে, আলো নীল হবে।
এই আগুনে তার কাজ হবে না, যত যাই করা হোক এই আগুনে তো মনে করেন রান্না করলে পরে রান্না ভালো হবে না। এই যে কোন যেটি করতেছে কাস্টমার, হ্যাঁ কি বলবো ভাই, দোকানদারি করতে গেলে অনেক
পাওয়ার কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, যথেষ্ট আছে, এর বেশি আর কিছু লাগবে
আরো
কিছু সহ্য করা লাগে,
না।
বেশি লাগবো খালি কোন।
কিছুই করার নাই।
এই যে দেখেন অবস্থাটা,
চলবো।
হুম।
মেকারে কাজ করতেছে, মেকারের কাজের মধ্যে মনে করেন উনি হাত দিচ্ছে।
কি আরো বাড়াইতাম?
তো এই যে মনে করেন যে জিনিসটা হচ্ছে, এটাতে অবশ্যই এই লজেনটা ঠিক করা যাবে কীভাবে,
গ্যাস কয় মাস যাইব জানেন?
গ্যাস দাও।
মনে করেন লজেনটা একটু চিকন শন দিয়ে এমনভাবে শনটা ঘষে মাঝে পরিষ্কার করে নেবেন, নিয়ে এই যে আমি জিনিসটা দেখালাম, আপনারা
আকাশ পাতাল ডিফারেন্স।
এটা আপনার এক সিলিন্ডারে
দেখলেন। তবে এটা
সমস্যা না ভাই,
মনে করেন অনেক দিন
তো অবশ্যই
এটাই ভালো।
যাবো।
মনে ক্যামেরায় ধরবে না, অযথা দেখানোর চেষ্টা করে লাভ নাই। যে এটা নতুন লজেনটা আবার খুলে দিলাম।
না, এমনি হয়, অত জোরে দেওয়া লাগে নাকি?
নতুন লজেনও ঠিক করা যায়, কোনো ব্যাপার না।
আপনার নির্দিষ্ট পাওয়ার আছে না, একটা ক্ষমতা আছে না?
ওটা আপনার ওই কিছু একটা চিকন জিনিস দিয়ে, সুসা লজেনি দিয়ে একটু ভিতরে একটু হালকা গোতা দিলে পরে তখন ওইটা মনে করেন একটু ফুটাটা বড় হয়ে যায়, তখন গ্যাসটা একটু বেশি সাপ্লাই দেয়।
আপনি ভাত রান্না করতে গেলে 15 মিনিট সময় লাগবো, আপনি যত জোরেই জাল দেন 10 মিনিটে হবো না।
পুরাতনটা আছে, পুরাতনটাই দিয়ে দেওয়া হচ্ছে কাস্টমারের যেটা ছিল।
বাসায় যে মগটা মানে নিয়ে এসে দিস,
চলবো
এবার লক্ষ্য করে দেখেন, দেখছেন।
ওই খালি আলুটারও নীল করে দে,
তবে অবশ্যই এই যে এরকম লাল আগুন জ্বললে পরে কিন্তু অবশ্যই চুলায় কালি
আলো নীল করলে কমে যাবে।
হালকা নীল করে দে, নাহলে পরে আবার তো ওই ইয়ে হইব,
পড়বে। অক্সিজেনটা কমাই দিবেন, নিচে যে ব্যারিকেডটা থাকে বার্নারের সঙ্গে দেওয়া থাকে ওই জিনিসটা সুন্দর করে একটু মেজারমেন্ট করে দেবেন।
আবার কালি পড়বে।
আলোটা যেন অবশ্যই যতটুকু সম্ভব নীল করার জন্য নীল কালারে আলো করে দিবেন যতটুকু সম্ভব মার্জিতভাবে,
হুম।
চলবো।
যেন কোনো রকমভাবে কাস্টমারের কোনো সমস্যা না হয়।
গ্যাসের নিয়ম হচ্ছে এরকম,
এই জিনিসটা আবার তোলা হবে, তোলা সরিয়ে সুন্দর করে যতটুকু সম্ভব ততটুকু নীল করে দেওয়া হবে।
গ্যাস কোন পর্যন্ত উঠতেছে এই পর্যন্ত উঠতেছে,
নীল করে দিলে পরে আপনার আগুনটা আর মানে চুলায় কালি পড়বে না আর কি।
কমবো বড় নিচেরটা।
এক কথায় যে জিনিসগুলো দিবে এর উপরে রান্না করার জন্য সেগুলোতে কিন্তু কালি পড়বে যদি লাল আলো হয়। এটা মেজারমেন্ট করে দেওয়া হলো। তবে রেগুলেটর লাগানোর সময় খোলার সময় অবশ্যই ভালো করে খেয়াল করবেন। ঠিক আছে, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।